ওয়ালাইকুম আপুরা, আমি জান্নাতুল ফেরদাউস আবার আপনাদের সবার সাথে চলে আসলাম আমার পেজ ইনসাইড চয়েস থেকে আর আমার YouTube channel I blog J Fuad থেকে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কট সেট, এগুলো জাস্ট অসম্ভব সুন্দর। আমাদের কাপড়ের কোয়ালিটি, এটা হচ্ছে চায়না ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা যে কাজটা দেখছেন এটা হ্যান্ড স্টিচ করা, মানে হাতে কাজ করা। প্রত্যেকটার কোয়ালিটি জাস্ট মারাত্মক লেভেলের হবে। এটার সাইজ পাবেন এল, এক্সেল, ডাবল এক্সেল, ঠিক আছে? এখন যেটা দেখছেন এটা একটাই কালার আছে, আর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কালারগুলো আছে, ওগুলো অন্য ডিজাইনের হবে। দেখেন এত সুন্দর একটা কাজ করা হচ্ছে, দেখেন কাজের কোয়ালিটি জাস্ট দেখেন, ফিনিশিং জাস্ট দেখেন। এই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি মাত্র তেরোশো আশি টাকায় পাচ্ছেন। এটা আমাদের কাছে ছাড়া কারো কাছেই সম্ভব হবে না। সো আমি বলবো জলদি করে অর্ডার করে দিবেন। ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। এই যে এখন যে কালারটা দেখছেন না, এটা হচ্ছে এটার কালারটা খুবই সুন্দর, একটা অসম্ভব লেভেলের সুন্দর কালার। কালারটা জাস্ট মানে মারাত্মক সুন্দর। এগুলো আপুরা খুব বেশি পছন্দ করেন। এটা লংও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো দেওয়া আছে। এই দেখেন আরেকটা ডিজাইন নিয়ে আসছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু কালার পাবেন। সবগুলোর প্রাইস তেরোশো আশি টাকা হলে পেয়ে যাবেন। ম্যাটেরিয়ালটা খুবই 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 চায়না ম্যাটেরিয়ালের মধ্যে আছে, খুবই ভালো একটা কোয়ালিটি ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টটা জাস্ট দেখেন, দেখেন এই ডিজাইনের এরকম কাজ করা, গর্জিয়াস কাজ করা একটা কট সেট আপনি মাত্র পাচ্ছেন তেরোশো আশি টাকা। এটা ইনসাইড চয়েস ছাড়া, I block ছাড়া কেউ আপনাকে দিতে পারবে না। আপনারা যে চায়না আমি বলি, আপনারা যে হচ্ছে নর্মাল কোয়ালিটির যে সিল্ক, সিল্কও না, বাটার সিল্ক যেটা বলে, ওইগুলো হচ্ছে এক হাজার বারোশো করে সেল হচ্ছে। আর আমরা এই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাকে মাত্র তেরোশো আশি টাকায় দিচ্ছি, ভাবা যায়। সো আমি বলবো দেরি না করে এখনই নিয়ে নেবেন। যেই কালারটা পছন্দ হবে সেই কালারটা নিয়ে নেবেন। আরও অনেকগুলো কালার আসবে। আমাদের পেজে হচ্ছে লাইক ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন। আমাদের পেজের প্রোডাক্ট নিয়ে দেখবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আমরা সবসময় চেষ্টা করছি, করে থাকি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আর যে কাজ করার জন্য। যেমন প্রোডাক্ট দেখবেন সেম প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, কারণ এটা আমরা নিচ্ছি না, এটা হচ্ছে ডেলিভারি কোম্পানি নিবে, যারা আপনার কাছে আপনার প্রোডাক্টটা সেফভাবে পৌঁছে দিবে। সো আশা করছি এই বিষয়টা বুঝতে পারবেন। এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি, ম্যাটেরিয়াল, ডিজাইন জাস্ট মারাত্মক সুন্দর। এগুলো দেরি না করে জলদি জলদি করে নিয়ে নেবেন। এগুলো আসলে থাকার প্রোডাক্ট না। আরেকটা কালার আছে দেখাচ্ছি, ওইটাও কিন্তু বেশ সুন্দর একটা কালার, ইট কালারের মধ্যে, মানে ইট কালারও বলা যায়, মানে কালারটা জাস্ট ওয়াও একটা কালার। এগুলো সকল মানে কালার টোনের আপুদেরকে ভালো লাগে এইসব ড্রেসগুলো। সো যাদেরই পছন্দ হবে এখনই দেরি না করে অর্ডার করে ফেলবেন। ঈদের সময় থাকে কি জিনিসপত্রের প্রাইস অনেক বেশি বেড়ে যায়, দেখা যায় হোলসেল যারা আনে তাদেরই প্রাইস হচ্ছে কস্টিং বেড়ে যায়। সো আপনাদেরকে একটু বাড়িয়ে প্রোডাক্ট দাম বাড়িয়ে দিতে হয়। সো এই জন্য অনেকে কি করে, ঈদের আগে শপিং করে ফেলে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঈদের আগে শপিং করে ফেলবেন, রমজানের মধ্যে ভেজাল নেবেন না রোজা রেখে। সো ঝামেলা কম হবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর। সো কী করতে হবে, অর্ডার করতে হলে এখনই হচ্ছে ইনবক্স করতে হবে। আমাদের নাম্বার হচ্ছে zero one double seven five seven zero two four double seven. এই নাম্বারে কল দিবেন। ইউটিউবের আপুরা ভাইয়ারা যারা গিফট করতে যাচ্ছেন বোন অথবা বউদেরকে, সো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন তারা তো হচ্ছে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, আমাদের পেজের মাধ্যমেই। আসসালামু আলাইকুম।